আজ থেকে প্রায় 53 বছর 54 বছর আগেকার কথা। প্রেক্ষাপট জাতীয়। প্রধানমন্ত্রী পদে আসীন শ্রীমতী ইন্দিরা গান্ধী, ভারতের অত্যন্ত জনপ্রিয় প্রথম মহিলা প্রধানমন্ত্রী। ব্যাংক জাতীয়করণ করে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন তিনি প্রথমে। 1971-এ বাংলাদেশের মুক্তিযুদ্ধে ইতিবাচক ভূমিকা গ্রহণ করে তিনি হয়ে গিয়েছিলেন ভারতের অবিংশবাদী নেত্রী। কনিষ্ঠ পুত্র সঞ্জয় গান্ধীকে তুলে এনেছিলেন ক্ষমতার অলিন্দে। 1972-এর লোকসভা নির্বাচনে প্রচুর সংখ্যাগরিষ্ঠতা পেয়ে প্রধানমন্ত্রী পদে ক্ষমতাসীন হয়েছিলেন তিনি। সেই কারণে সেই সময় আসামের দেবকান্ত বড়ুয়া, তৎকালীন কংগ্রেস দলের সভাপতি, শ্রীমতী ইন্দিরা গান্ধীকে বলে ফেলেছিলেন, ইন্দিরা is India. কিন্তু সেই ইন্দিরা গান্ধীকে মাথা নিচু করে চলে যেতে হয়েছিল ক্ষমতার অলিন্দের বাইরে জরুরি অবস্থা জারি করার পরে। সঞ্জয় গান্ধীকেও চলে যেতে হয়েছিল ভোটে শোচনীয়ভাবে হেরে। এলাহাবাদ হাইকোর্টের রায়ে শ্রীমতী গান্ধীর নির্বাচনে কারচুপি সংক্রান্ত একটা ঘটনাকে কেন্দ্র করে তাঁর নির্বাচন বাতিল হয়ে যায়। কিন্তু ক্ষমতায় টিকে থাকার স্বার্থে জরুরি অবস্থা জারি করে ফেলেছিলেন শ্রীমতী গান্ধী সারা ভারতবর্ষ জুড়ে। মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নিয়েছিলেন তিনি। পুলিশ রাজ কায়েম করেছিলেন তিনি। গারদে পুরে দিয়েছিলেন জয়প্রকাশ নারায়ণের মতো নেতাকে। সেই সময় জয়প্রকাশ নারায়ণ বলে ফেলেছিলেন ইন্দিরার এই অটোক্রেসিকে বিপদকালে বুদ্ধিনাশ। শ্রীমতী গান্ধী অবশ্য পরে ফিরে এসেছিলেন নিজেরই টেনাসিটির জোরে, স্বমহিমায়। বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ঠিক সেই রকম একটি আচরণ করে চলেছেন এই সময়। সেই সময়ে ইন্দিরা গান্ধীর সময় বর্তমানে এই আজকের তৃণমূল কংগ্রেস দলের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন কংগ্রেস দলে, জরুরি অবস্থা জারির পক্ষেই ছিলেন তিনি।
সেই সময় থেকে ভবানীপুরের হরিশ্চার্য স্ট্রিটের একটা ছোট্ট চালাঘরে ধীরে ধীরে বেড়ে উঠছিলেন তিনি। এই জননেত্রী, যাকে আমরা অতীতে বলেছিলাম অগ্নিকন্যা, আর উঠে এসেছিলেন সেই দিন পচা ডোবা থেকেই, যেটা তিনি বলেছেন কংগ্রেসকে। শ্রীমতী গান্ধী এবং শ্রীমতী বন্দ্যোপাধ্যায়ের মধ্যে তফাৎটা হলো, শ্রীমতী বন্দ্যোপাধ্যায় উঠে এসেছিলেন দরিদ্র পরিবারের জীবনযুদ্ধে বেঁচে থাকা একজন লড়াকু মেয়ে হিসেবে। সমস্ত দিক থেকে অত্যন্ত পরিশীলিত উচ্চ মধ্যবিত্ত পরিবারের পুত্র ভারতের প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর মেয়ে হিসেবে নয়। কিন্তু একটা বিষয়ে মিল ছিল, তা হলো অফুরন্ত টেনাসিটি এবং চরিত্রের দৃঢ়তা দুজনের ক্ষেত্রেই। শ্রীমতী গান্ধী আবার ফিরে এসেছিলেন জনপ্রিয়তার শীর্ষে উঠে, সেই ভারতের প্রধানমন্ত্রী হিসেবেই। শ্রী ব্যানার্জি তার টেনাসিটির জোরে 34 বছর রাজত্ব করা বামফ্রন্টের পুরনো ভিত নাড়িয়ে দিয়ে জনপ্রিয়তার শীর্ষে উঠে এই অঙ্গরাজ্যকে মুখ্যমন্ত্রী পদে আসীন হয়েছিলেন। আজকেও তিনি তৃণমূল দলটার অবিংশবাদী নেত্রী। 70 দশকে সাক্ষী ছিলাম আমি। তখন আমি ইন্ডিয়া টুমোরো পত্রিকার সম্পাদনা ছেড়ে কলেজে চাকরি নিয়েছিলাম। সেই সময় শ্রীমতী গান্ধীর আশেপাশে যারা ছিলেন তাদের আমরা ককাস বলতাম। তারা সব শ্রীমতী গান্ধীকে মন্ত্রণা দিতেন। একে একে তারা শ্রীমতী গান্ধীর পাশ থেকে সরে গিয়েছিল তার সবচেয়ে খারাপ সময়ে। এমনকি ভারতের প্রাক্তন প্রেসিডেন্ট সেই সময় কংগ্রেস দলের শ্রী প্রণব মুখার্জিও সেইটাই করেছিলেন। রাজনীতিতে দাবার খুঁটিগুলো বোধহয় এরমই হয়ে থাকে, কখনো এগিয়ে কখনো পিছিয়ে। শ্রীমতী ব্যানার্জির ক্ষেত্রে কি হবে জানা নেই। সমাপতন হবে না তো এই ছোট্ট অঙ্গরাজ্যে? একজন মানুষের জীবনে উত্থান পতন অদৃষ্ট না তার চরিত্র কিসের ওপর নির্ভর করে, সেটা বড় বোঝা মুশকিল। দেখা যাক।